Hello guys,
Hello guys, আজকে আটা মাখামাখির খেলা হবে। হ্যাঁ, আমাদের এখানে একটা বোল আছে, বলে অনেকগুলো পেপারে অ্যালফাবেট লেখা আছে। তো যে অক্ষরটা উঠবে সেই অক্ষর দিয়ে আমরা যে কোনো একটা কিছুর নাম তাকে বলতে বলবো, অর্থাৎ যিনি এই হট চেয়ারে বসবে। তো যদি উনি তিন সেকেন্ডের মধ্যে বলতে পারেন তো ভালো, আর যদি না বলতে পারেন বাকিটা ইতিহাস। So let's check it out. Okay,
আচ্ছা দাঁড়াও, ফলের নাম, ফুলের নাম, দেশের নাম নাকি আর কি আর কি আছে, মাছের নাম, দেশের নাম।
দেশের নাম। হ্যাঁ, প্রথমে হচ্ছে
আচ্ছা তা ওয়ান টু থ্রি কাউন্ট করবা, ঠিক আছে?
হুম ওকে, দেশের নাম। One two
One
Mymensingh.
three. Mymensingh বলে দেশের নাম। আরেকটা নতুন নিলাম। হ্যাঁ, ইংল্যান্ড। পারি না। আমাদের উষা, ঠুসা।
ঠুসা
ওকে,
ঠুসা।
তো নাও।
One
One two three.
One two Dubai.
Dubai দেশের নাম না, ওই দেশের নাম হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। ওই জন্য নিছে নে।
এইবার ঈশা।
নাও।
ওয়ান
আমি দেখি যেটা কোনো দিন নেই।
One two
Z Z Z পাঁচ Z
pass pass.
okay, ready. One one
না ওয়ান Two
Russia.
two.
পারিছে, কি আর লিখেছে, পেরেছে।
হুম, তাড়াতাড়ি খুলতে হবে। হ্যাঁ, ওয়ান টু থ্রি।
ওয়ান টু নাম বাদ,
হ্যাঁ,
দেশের নাম এবার সে।
দেশের নাম জঘন্য, বাদ, আমি পারি নাই। ফুলের নাম
ওকে,
ওকে ওকে।
বাবারে, ইংলিশ।
ইংলিশ রে।
ইঙ্গেল ইঙ্গেল কব, দুটো আসছে, আমি এখনো দেখিনি, যে আমি দেখি।
ইংলিশ। হুম হুম।
One two three.
Three হয়ে গেছে, থ্রি।
কে জানে বাবা, খাওয়া লাগবে এবার ঠাসা, কারণ ফুলে তো আমি প্রচন্ড অন্ধ।
সবাই।
One two
three.
এটা কোনো কথা।
ভাবতেছে। রেডি,
ওয়ান টু,
চাপা চাপা বলে।
হ্যাঁ, সি ফর চ, নাই।
ঠিক আছে। এই উঁকি মেরে দেখি কিন্তু।
One two three.
বেচারি,
তোমার চেহারাটা দেখাও। আমাকে অনেক সুন্দর, অনেক এইভাবে।
বেচারা। ওয়ান টু থ্রি।
ভাই এতে কি
অ্যাঞ্জেল ফুল হয়, অ্যাঞ্জেল ফুল দেখা যাচ্ছে।
অ্যাঞ্জেল
ওকে, একজনও আমরা বাদ যাইনি আটা আটা মাখায়।
ভাই।